আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যখন ইউটিউব ওপেন করতে যাচ্ছেন তখন একটা সমস্যা হচ্ছে, তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে দেখানো হবে। আমি যখন এইখানে ইউটিউব ওপেন করতে যাচ্ছি দেখতে পাবেন এইখানে আমার সেম সমস্যাটা হচ্ছে আপনাদের মতো। তো এই সমস্যাটা সমাধান করার উপায় আছে, এই ভিডিওতে সেইটা দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সমস্যাটি সমাধান করার জন্য আপনাদেরকে প্রথমে আপনাদের ফোনে থাকা সেটিং অ্যাপটি ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে সেটিং অ্যাপটি ওপেন করে নিতেছি। ওপেন করার পর স্ক্রল করে নিচে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন আছে, তো এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাদেরকে স্ক্রল করে নিচে যেতে হবে বা এইখানে আপনারা ইউটিউবটা খুঁজে নেবেন। তো আমি এখান থেকে ইউটিউবটা খুঁজে নিতেছি। তো নেওয়ার পর এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন স্টোরেজের একটা অপশন রয়েছে, তো এইটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আবারও নিচে দেখতে পারবেন ক্লিয়ার ডেটা বা ক্লিয়ার ক্যাশের অপশন রয়েছে। আপনাদের এখানে ক্লিয়ার ক্যাশ করতে হবে। ক্লিয়ার ক্যাশটা আপনারা কয়েকবার করে নেবেন। এইখান থেকে ক্লিয়ার ক্যাশ করার পর আপনাদেরকে এইখান থেকে বেরিয়ে যেতে হবে। যাওয়ার পর আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নিতেছি। নেওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করব ইউটিউব লিখে। তো এখানে আপনারা ইউটিউব লিখে সার্চ করবেন, করার পর এখানে ইউটিউবের অ্যাপটা পেয়ে যাবেন। তো এইখানে আপডেট লেখা থাকলে আপনাদেরকে আপডেট লেখায় ক্লিক করে দিতে হবে। আপনাদের যে সমস্যাটি হয়েছে সেই সমস্যাটি আপডেট করলেই সমাধান হয়ে যাবে, আর বাকিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখানে আপডেট হয়ে গেলে আপনারা জাস্ট ওপেন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের ইউটিউব অ্যাপটি আগের মতোই সুন্দরভাবে চলতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।